এক ভক্ত আমায় প্রশ্ন করেছেন, প্রভু একাদশীর দিন কেন আমরা অন্ন বর্জন করব এবং দ্বাদশীর দিন কেন আমরা অন্ন গ্রহণ করব? শাস্ত্র আমাদেরকে বলছে একাদশীর দিন সমস্ত পাপ গিয়ে অন্নের মধ্যে সমাহিত হয় বা সেখানে গিয়ে লুকিয়ে থাকে। যখন কলি চারিদিকে তার প্রভাব বিস্তার করে, তখন রাজা পরীক্ষিত কলিকে বলেছিল যে তুমি সমস্ত স্থান থেকে নিজের প্রভাব বিস্তার করা বন্ধ করো, নচেত তোমার ধ্বংস নিশ্চিত। তখন কলি বলেছিল যে আমি কোথায় লুকাবো, এবং আমার সৃষ্টি হয়েছে আমার প্রভাব বিস্তার করার জন্য। স্বাভাবিক বিষয়, যে কোনো কিছু সৃষ্টি হয় তার প্রভাব বিস্তার করার জন্য। যখন অসুরের জন্ম হয় তখন অসুর চায় তার খারাপ প্রভাব বা কুপ্রভাব চারিপাশে বিস্তার করবে। যখন কোনো সুপুরুষ অথবা কোনো দেবতার জন্ম হয় বা সৃষ্টি হয়, তখনও সে তার শক্তি দিয়ে তার প্রভাব বিস্তার করে। তো ঠিক সেই রকমই এই যে পরীক্ষিতের চরণে কলি গিয়ে পড়েছিল এবং বলেছিল যে হে রাজন, আমি কোথায় গিয়ে লুকোবো, কোথায় গিয়ে আমি আত্মরক্ষা করব? এই যে একাদশীর দিন চারিপাশে পুণ্য আর পুণ্য, তাহলে আমার স্থান কোথায়? এবং একাদশীর দিন তো চারিপাশে সবাই একাদশী ব্রত করে পুণ্য অর্জন করছে, তবে কেউ কি পাপী হবে না? তবে কেউ কি আর পাপ করবে না? কেউ কি তবে নরকে যাবে না? তখন রাজা পরীক্ষিত বলেছিল যে তুমি তবে অন্নের মধ্যে গিয়ে নিজের স্থান নাও, অর্থাৎ চালের মধ্যে গিয়ে, পঞ্চরবি শস্যের মধ্যে গিয়ে। তার মধ্যে পড়ে হচ্ছে গম, সরিষা, সরিষার তেল, এই নানান ধরনের জিনিসগুলোর মধ্যে পঞ্চরবি শস্য পড়ে এবং এগুলো পঞ্চরবি শস্যের আওতাতেই পড়ে থাকে। তো আমাদের উচিত এই একাদশীর দিন পঞ্চরবি শস্য বর্জন করা। বুঝতেই পারলেন, যেই ব্যক্তি একাদশীর দিন এই পঞ্চরবি শস্য গ্রহণ করবে, শাস্ত্র বলছে যে তিনি পাপের অধিকার হবে। অর্থাৎ আপনি যদি একাদশীর দিন কোনো প্রাণী হত্যা নাও করেন, বা একাদশীর দিন যদি আপনি কোনো কারোর ক্ষতি না করেন বা কোনো খারাপ দুরাচার ব্যবহার নাও করেন, তবু আপনাকে শুধুমাত্র অন্ন গ্রহণ করে পাপের ভাগীদার হতে হবে। তাই শাস্ত্র অনুযায়ী আমাদের একাদশীর দিন অবশ্যই পঞ্চরবি শস্য বর্জন করা উচিত। এবার প্রশ্ন, পাপ যদি অন্নের মধ্যে গিয়ে লুকোয় বা কলি যদি অন্নের মধ্যে গিয়ে লুকিয়ে থাকে বা নিজের স্থান নেয়, তবে অন্ন গ্রহণ করলে তো পাপ হবেই। শাস্ত্র বলছে শুধুমাত্র একাদশীর দিন যে ব্যক্তি পঞ্চরবি শস্য অথবা অন্ন গ্রহণ করবে সে পাপের ভাগীদার হবে। এবং দ্বাদশীর দিন যেই ব্যক্তি অন্ন গ্রহণ করে একাদশী ব্রত পালন করবে, মানে একাদশী ব্রতটি সমাপ্ত করবে, অর্থাৎ মহাপ্রসাদ গ্রহণ করবে, সেই ব্যক্তি পুণ্যের অধিকারী হবে।
অন্নের দুটি গুণ রয়েছে, যেমন একাদশীর দিন যদি আপনি অন্ন গ্রহণ করেন বা পঞ্চরবি শস্য গ্রহণ করেন তবে আপনি নিশ্চিন্তভাবে পাপের ভাগীদার হবেন। এবং যদি আপনি একাদশীর দিন পঞ্চরবি শস্য বর্জন করে শুধুমাত্র ভগবানের প্রসাদ আহার গ্রহণ করেন, সাকার গ্রহণ করেন, সাত্ত্বিক ভোজন গ্রহণ করেন, তবে আপনি পুণ্যের অধিকারী হবেন। এর আগের একাদশী ভিডিওতে আমি আপনাদের সকলকে জানিয়েছিলাম একাদশী ব্রতের দিন আমাদের কি কি গ্রহণ করা উচিত এবং কি কি বর্জন করা উচিত। তো সে অনুযায়ী আপনারা সেদিন এই জিনিসগুলো গ্রহণ করবেন এবং সেই জিনিসগুলো বর্জন করবেন। এই বিষয়ে অলরেডি আমি ভিডিও আপলোড করেছি আমার চ্যানেলে, আপনারা চাইলে সেই ভিডিওটি অবশ্যই দেখে নিতে পারেন। সর্বোপরি এই যে অন্ন, ভগবানকে কিন্তু দ্বাদশীর দিন অন্ন নিবেদন করতেই হয়। যদি আপনি ভগবানকে দ্বাদশীর দিন অন্ন নিবেদন না করেন তবে আপনার একাদশী ব্রত কখনো সমাপ্ত হবে না। এরপর একাদশীর দিন যাদের কাছে, মানে যারা ধরুন প্রসাদ ভোজী নয়, যারা অনিষ্ঠা, তারা কি করে একাদশী ব্রত পালন করবে? যারা প্রসাদ ভোজী তারা তো ভগবানের ভোগ নিবেদন করে সেই ভোগ অবশ্যই গ্রহণ করবে, বা যারা অনিষ্ঠা তারা কি করে গ্রহণ করবে? দেখুন, নিষ্ঠা চাই অনিষ্ঠা সকলের জন্য একটি নিয়ম বরাদ্দ রয়েছে, সেটা হচ্ছে জগন্নাথ পুরীর যে মহাপ্রসাদ, অর্থাৎ যে চাল প্রসাদ রয়েছে, অন্নপ্রসাদ রয়েছে, সেই অন্নপ্রসাদ আপনি স্নান করার পর গ্রহণ করুন। যাদের কাছে নেই তারা অন্যের থেকে নিয়ে নিন, যাদের কাছে নেই তারা আমার থেকেও নিতে পারেন, আমার কাছে রয়েছে। দ্বাদশীর দিন এগুলো অবশ্যই প্রয়োজন এবং একাদশী ব্রত ভঙ্গ করার জন্য, উপোস ভঙ্গ করার জন্য অবশ্যই দ্বাদশীর দিন এই মহাপ্রসাদ গ্রহণ করা উচিত, নচেত আপনার ব্রত কখনোই সম্পূর্ণ হবে না। আরও একটা বিষয়, একাদশীর দিন যারা একাদশী ব্রত পালন করেন চেষ্টা করবেন কিঞ্চিত মাত্র প্রসাদ গ্রহণ করার। যদি বেশি বেশি প্রসাদ গ্রহণ করেন তবে কিন্তু আপনার পুণ্যফল কখনোই অর্জন হবে না। কারণ শাস্ত্র বলছে একাদশীর দিন উপবাস করে আমাদের দিন যাপন, রাত্রি যাপন করা উচিত। যদি আপনি একাদশীর দিন পঞ্চব্যঞ্জন রন্ধন করে গ্রহণ করেন তবে আপনার একাদশী করা আর না করা একই রকম সমান। কিছুদিন আগে একটি ভিডিও আমি দেখলাম যেখানে একজন ভদ্রমহিলা তিনি একাদশীর দিন ডালিয়া খাচ্ছে, হলুদ দিয়ে পাঁপড় ভাজা, শাক ভাজা, নানান ধরনের তরকারি, পনিরের তরকারি। তো আমার বক্তব্য একটা জায়গাতেই, আপনি একাদশী কেন করছেন? আপনার একাদশী করার কোনো প্রয়োজনই নেই। আপনি তো পঞ্চব্যঞ্জন রান্না করে খাচ্ছেন, মনে হচ্ছে বিয়ে বাড়ি লেগেছে। তো যাই হোক, সেটা তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, সে হয়তো সেই বিষয়ে জানে না। আমি পরে একটি ভিডিওতে অবশ্যই সেই ভিডিওটি আপনাদেরকে মেনশন করে দেখাবো যে তিনি একাদশীর দিন কী কী গ্রহণ করছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং কার কি প্রশ্ন আছে অবশ্যই কমেন্টে আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার। তবে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।